A B V P किधर गए?
किधर गए, किधर गए?
দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভরাডুবি হল বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। সংসদের একাধিক পদে জয় জয়কার বামপন্থীদের। জেএনইউর সভাপতি, সহ সভাপতি, সাধারণ সম্পাদক এবং যুগ্ম সম্পাদক এ চার আসনে জয়ী হলেন বাম প্রার্থীরা। বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে অবশেষে প্রায় পাঁচ বছর পর নির্বাচন হল দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের। আসন্ন লোকসভা ভোটের আবাহে যেদিকে নজর ছিল গোটা দেশের, চার পদের লড়াইয়ে প্রথমে পিছিয়ে পড়লেও পরে হাড্ডাহাড্ডি লড়াই করে প্রতিটি আসনেই এগোতে শুরু করে বাম ছাত্র সংগঠনের প্রার্থীরা। শেষমেশ জয় ছিনিয়ে নিলেন তারা। কোভিডের জন্য দু হাজার উনিশ সালের পর থেকে নির্বাচন হয়নি জেএনইউতে। শেষ নির্বাচনে এসএফআই নেত্রী ঐশী ঘোষের নেতৃত্বে ক্ষমতায় এসেছিল বামেরা। গত কয়েক বছর ধরে ছাত্র সংগঠনের নির্বাচনের দাবিতে সরব হয়েছে বাম সংগঠনগুলি। নির্বাচনের আগে আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির প্রত্যক্ষ মদতে বহিরাগত সাহায্যে পড়ুয়াদের আক্রমণের অভিযোগ করেছে বাম ছাত্র নেতৃত্ব। দীর্ঘদিন বাদে হওয়া এবারের নির্বাচনে ভরপুর উৎসাহের অংশ নিয়েছে জেএনইউ পড়ুয়ারা। গত বাইশে মার্চ নির্বাচন হয় জেএনইউতে। ভোটদানের হার মোট তিয়াত্তর শতাংশ, যা গত এক যুগের ইতিহাসে সর্বোচ্চ। ভোটের ফল প্রকাশের পর দেখা যায় চার আসনে পরাজিত হয়েছে এবিভিপি। সভাপতি পদে এবিভিপির উমেশ চন্দ্র আজমিকে পরাস্ত করেন বাম প্রার্থী ধনঞ্জয়। সহসভাপতি পদে বাম প্রার্থী অভিজিৎ ঘোষ হারিয়েছেন এবিভিপির দীপিকা শর্মাকে। বাম সমর্থিত বাপসা প্রার্থী প্রিয়াংশী আচার্য পরাস্ত করেছেন এবিভিপির অর্জুন আনন্দকে। যুগ্ম সম্পাদক আসনে জিতেছেন বাম প্রার্থী মোহাম্মদ সাজিদ। তিনি এবিভিপির গোবিন্দ ডাঙ্গিকে পরাস্ত করেছেন। উল্লেখ্য, চারটি আসনে কোনোটিতেই মহিলা প্রার্থী দেয়নি এক তৃতীয়াংশ সংরক্ষণের রূপকার হিসেবে নিজেকে দাবি করা গেরুয়া শিবির। দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলি থেকে বরাবরই খবরের শিরোনামে এসেছে জেএনইউ। কখনো শিক্ষাক্ষেত্রে তাঁদের অবদানে বিশেষ ভাগ সময়ে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে তাদের জোরদার অবস্থানে। প্রায় বেশিরভাগ সময় বামদুর্গ হিসেবে থেকে গিয়েছে জেএনইউ। ক্ষমতার হ্রাস তুলতে না পেরে বিজেপি, আরএসএস এর মতো সংগঠন জেএনইউ এর পড়ুয়াদের কখনো টুকরে টুকরে গ্যাং, কখনো শহরে নকশালের তকমা লাগিয়েছে। জেএনইউকে জাহাঙ্গীর ন্যাশনাল ইউনিভার্সিটির নাম দিয়ে পাঁচই এপ্রিল মুক্তি পেতে চলেছে বিনয় শর্মা পরিচালিত ছবি। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটিল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন জিএনএম, বিএসসি নার্সিং কোর্স সহ pharmacy, paramedical, M B A, B B A, law, BCom, P U C সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা। গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: Shahin nine three seven eight one nine seven one six six, Manu Singh eight six one six six four one six eight one.